হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের সংসারটা আসলে কিরকম যা আপনারা ভাবতে পারেন নাই। কালকে ঈদ গেছে, একদিন ঈদ না যাইতে না যাইতে কি শুরু করছে। তুমি কি করতেছো এগুলো? ভেন্ডি?
এই ভেন্ডি কাটছি, তারপর পেঁয়াজ কাঁচামরিচ কাটতেছি।
দেখেন গাইস, এই কালকে 5 কেজি গরু গোস রান্না করছে, তারপর ইলিশ মাছ, চিংড়ি মাছ, আজকে আবার কি শুরু করছে এই প্রতিদিন।
খালি খাবো আর খাবো।
আর এইটা কি গাইস?
ওইটা তুমি এই আলুটা চিনো?
এইটা হলো সবার পছন্দের খাবার।
এই আলুটা
এই গাইস, এইটা হলো সবার পছন্দ।
গরুর গোশ দিয়ে বা মুরগির গোশ দিয়ে রান্না করলে অনেক মজা। আমরা আজকে
গাইস, এই আলুগুলো কে কে চিনো? এটার নাম কি জানো? আলু
না, গজা আলু, গজা
গোজা আলু,
গোজালু বলে এগুলো।
গজা আলু।
গোজা আলু বলে। সো গাইস, এটা যদি গরু গোস দিয়ে রান্না করে এই গোজা আলুটা, তাহলে অনেক টেস্ট লাগে। আর আপনি দেখেন, ওই দেখ
আমরা দেশি মুরগি দিয়ে খাবো।
আমরা দেশি মুরগি। কালকে গাইস ঈদের প্রথম দিন গরু গোস, 5 কেজি গরু গোস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর আরো
তুমি একাই তো খাবার করছো 5 কেজি
ডিম।
ডিম,
আন্ডা।
এরকম নানান জিনিস কালকে আয়োজন করা হয়েছে। ওইগুলো খাওয়া শেষ। একদিন যাইতে না যাইতে এখনো পাতিলের ভিতরে গোস আছে, আজকে আবার মুরগি। এগুলো কি তোমরা আসলে খাইতে খাইতে কি সব শেষ করে ফেলবা একদিনই?
রাক্ষস হয়ে গেছে।
এই কালকে যে খাবার দাবারে কি একটা ভিডিও বানাইছিলাম,
আরে ভিডিও বানাই নেই, কিন্তু ওই যে খালি গরু গোসেরটা ভিডিও করছি, খেয়ালই ছিল না, একটু কাজে ব্যস্ত ছিলাম দেখে এর জন্য আর ভিডিও করে।
কালকে বাসায় মেহমান আসছিল তো এই জন্য।
গাইস, কালকে আমাদের বাসায় অনেক মেহমান আসছিল, এর জন্য কালকে
একজন পর একজন আসছে গেছে।
এর জন্য আর ভিডিও কিভাবে করব, ভিডিও করা হয় না। কালকে অনেক জিনিস আয়োজন করা হয়েছে,
কিন্তু
কিন্তু কালকে পায়েস রান্না করলাম, সেমাই, এগুলো কিছুই ভিডিও করা হয় না।
কি করবো করবো করবো।
গাইজ দেখেন, এই যে আমাদের বাসায় আজকে এগুলোই রান্না করা হইতেছে। আর এই এতিম বেচারি কালকে আমার বোনের মেকআপ শেষ করছে, নিজের মেকআপ শেষ করছে, আমার ছোট বোনের মেকআপ শেষ করছে।
আও
ফেজের উপরে আদা ময়টা এত বেশি করে, ও আচ্ছা ময়দা, আদা ময়দা সব দিছো না।
ময়দা, আদা না আটা ময়দা।
গাইস, কালকে ঈদের দিন প্রথম দিন আমার বড় বোন, ছোট বোন, আর এই যে আমার একটা টুকটুকি বউ দেখেন না, সাথে আমার মাম্মিও। কি কি দিছে জানেন? কি কি দিছেন বলমু? বলমু বলমু?
মাম্মি বলো।
কি হয়েছে?
থাক বললাম না, শরম দিলাম না, খালি গালের উপরে এক আঙ্গুল উঁচু হইছে, আর কিছু বললাম না গাইস, আপনারা বুঝে নিয়েন। সবাই রাস্তায় চাইয়ে রইছে একদিকে, কিসের জন্য বুঝে নিয়েন।
করছিল হ্যাঁ,
আটা মাটা দেখে
ময়দা সবাই মাখতে পারে না, আমরাই
হ্যাঁ, তোমরা ময়দা মাইখেই তো, এর জন্যই তো মানুষের খালি তাকাইছে তোমাকে দিয়ে। সো গাইস দেখেন, আসলে আমাদের ফ্যামিলি রইলো, আমার একটা দাদি আছে, আমার বউ আর আমার বড় বোনটা রাক্ষস বেশি।
সুন্দর লাগছে এই জন্য তাকাইছি।
তাদের প্রতিদিন গরু গোস লাগে, মুরগির গোস লাগে, দেশি হাঁস লাগে, দেশি হাঁসের ডিম লাগে, দেশি মুরগি লাগে। এগুলো খাওয়াইতে খাওয়াইতে আমার বাপার গোলা শেষ হয়ে গেছে।
দাদি কি কয়?
তো সবাই রাক্ষস।
তুই আমি বেশি।
সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আমরা বেশি খাই। আর।